অবিচল আত্মবিশ্বাস আর সহজাত আক্রমণাত্মক মানসিকতা, এই দুয়ের দুর্দান্ত সমন্বয় তানজিদ হাসান তামিম। একজন ব্যাটার যাকে আপনি খুঁজে পাবেন না প্রতিদিন, এমনকি ঘরোয়া ক্রিকেটেও তার মতো স্বাভাবিক ছক্কা মারতে পারা ব্যাটার একেবারেই দুর্লভ। বাংলাদেশ ক্রিকেটে বহু ব্যাটার এসেছেন, কেউ ছিলেন টেকনিক্যালি নিখুঁত, কেউ বা রান নিতে দারুণ পারদর্শী। কিন্তু এমন কাউকে কি আপনি মনে করতে পারেন যিনি এতটা স্বাচ্ছন্দ্যে স্পিনারদের মাথার উপর দিয়ে ছক্কা মারেন? তানজিদ সেটাই পারেন, আর সেটাই তাকে আলাদা করে তোলে। আজকের ম্যাচটায় তার প্রমাণ এক মন্থর দুলুমাখা উইকেট, যেখানে বল থেমে আসছিল, ব্যাটিং ছিল রীতিমতো কষ্টসাধ্য। ঠিক সেই সময় তামিম যেন ঝড় তুললেন ছয়টি ছক্কা। হ্যাঁ, মাত্র ছয়টি ছক্কা নয়, এই ছয়টি ছক্কা পুরো ম্যাচের রং বদলে দিয়েছে। প্রতিপক্ষের স্পিনাররা যখন নিজেদের লাইন লেন্থ খুঁজে পেতে ব্যস্ত, তখন তানজিদ আক্রমণ করে বসেন। একটা দুটো না, বারবার ছক্কা হাঁকিয়ে পুরো ছন্দটাই ভেঙে দেন তাদের। আর এই আগ্রাসনই ভেঙে দেয় প্রতিপক্ষের মনোবল। তানজিদের ইনিংস কেবল রান তোলেনি, আজকের দিশাও বদলে দিয়েছে। এমন ব্যাটার যখন ছন্দে থাকেন তখন প্রতিপক্ষের আর কিছুই করার থাকে না, খেলার আগেই যেন হার মেনে নেয় তারা।